Wow nice.
এগুলো কাজের জিনিস বড্ড না?
ঠিক আছে। এটা ভালো, মাইক্রোওয়েভেও যাবে।
Thank you.
এটা গোপালের রান্না হবে।
হ্যাঁ,
ঘরের জন্য তিনটে ঘড়ি চলে এসেছে।
খুব সুন্দর।
এটা ঠাকুরের ঠাকুরের উপরে থাকবে এই ঘড়িটা।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে, বিয়ের গিফট আনবক্সিং। এর আগে
আজকে হচ্ছে বিয়ের গিফটগুলো আনবক্সিং করা হবে,
এইবারে গিফট আনবক্সিং করা হবে। তো এখানে এত গিফট রয়েছে দেখতেই পাচ্ছ। তো সবার প্রথমে আমরা এইটা খুলবো বলে ডিসাইড করেছি, তো চলো শুরু করা যাক।
এটা হচ্ছে প্রথম গাড়ি রয়েছে। কটা গাড়ি রয়েছে এখানে?
অলরেডি তিনটে, মানে
চারটে গাড়ি, চারটে গাড়ি রয়েছে। এখন ফার্স্ট গাড়ি।
আচ্ছা, প্রথমে এটা খুলছি, শাড়ি মনে হচ্ছে। ও না, শাল।
আচ্ছা, শাড়ির প্যাকেটে শাল রয়েছে না?
না, শালেরই প্যাকেট মনে হয়, শালটা সুন্দর,
কিছু একটা প্যাকেট হবে।
খুলে দেখাও,
একটু খুলে দেখাই। এই যে ফার্স্ট গিফট রয়েছে, একটা শাল রয়েছে।
বাবা বসো না এখানটায়।
কারোর নাম লেখা আছে? সেগুলো নাম লেখা থাকলে নামটাও মেনশন করবে।
সুন্দর হয়েছে, যে দিয়েছো গিফটটা খুব সুন্দর দিয়েছো। আচ্ছা, এগুলো কি প্যাকেটেই থাকবে, বক্সে করে থাকবে?
হ্যাঁ, ওদিকে করে দাও নাকি?
হ্যাঁ, এগুলো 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 বক্স, এগুলো বক্সে থাকবে নাকি বক্স?
দরকার নাই, এত রাখা ঝামেলা, এগুলো খুলে ফেল,
ঝামেলা।
আবার কিছুটা রাখ যদি একটু দিদি।
কি জানি বলে এটাকে, বক্সেই রাখবো নাকি এমনি রাখবো? সেকেন্ড গিফট রয়েছে, এটা একটা, এটা প্যাক করা রয়েছে।
কাঁচি কই?
কাঁচি কই?
প্যাকটা খোল।
অ্যাসিস্ট্যান্ট কাঁচি দিচ্ছে। ঠিক আছে।
বাহ, এটা কি রয়েছে দেখি?
কেটলি মনে হচ্ছে না?
গরম করার কেটলি।
না, ফ্লাস্ক।
ফ্লাস্ক রয়েছে।
Wow nice.
এগুলো কাজের জিনিস বড্ড না?
দিয়ে দে, ভিতরে দিয়ে দে।
আচ্ছা, খুললাম না এটা।
হ্যাঁ।
হ্যাঁ, এ নাও, কেউ একটু দাঁড়াও পাস করে দেওয়ার জন্য।
এগুলো এখন এগুলো এখন কাজের জিনিস না, এগুলো অন্য সময়ের কাজের জিনিস।
এগুলো হচ্ছে এরপরে নেক্সট, ধরো ধরো একটু।
এই ব্যাগটাও সুন্দর, এটাও কাজের।
হ্যাঁ, ব্যাগ ব্যাগটাও কাজে ভালো আছে।
ওই কাগজের ব্যাগটা
বসে বসে করলে ভালো হতো না?
আরে বাবা, বসার কোনো জায়গা নেই।
হ্যাঁ, বসার জায়গা নেই তোমাদের।
বন্ধ করো না, এইগুলো দেখো না,
কেটে দেবে।
না করছি বাবা, ব্যাগটা কাজে লাগবে।
সোজা করে টান, সোজা করে তুলতে হবে, দুই মাথা সোজা করে ঢেলে দে।
একদিকে, এদিক থেকে
দুজনের বুদ্ধি তাহলে এক জায়গায়।
হ্যাঁ,
এই এই ব্যাগটা ভাঁজ কর, এটা কাজে লাগবে।
দিয়ে দে, এটা ধরে দিয়ে দে ওদিকে।
আচ্ছা, এরপরে নেক্সট গিফট যাচ্ছে।
দেখবো তো।
হুম, না কাটলে দেখবে কি করে?
কি মানে?
হ্যাঁ, খুলে দেখাতে হবে।
খুলে দেখাতে হবে, খুলে দেখাতে হবে।
খুলবো না? আচ্ছা, না করলে কি করে হবে?
না খুললে কি করে লোকে সবাই দেখবে?
আচ্ছা, একটু দেখাই।
কারণ নাম লেখা আছে, নাম থাকলে মেনশন করবি।
নাম লিখে দিলে বুঝতে পারতাম আমরা।
মেবি এটা কাপের বা বলছে
নাম লিখবে না তো।
কাপ দিছি।
হ্যাঁ, কাপ সেট বা
কাপ সেট।
ওটাও ইম্পর্টেন্ট একটা জিনিস সংসারে।
হুম।
এর কাপ পেলে তো ওর কাজে লাগবে, চা খাবে হাজারবার।
ও না,
ও না, এটা গ্লাস সেট।
এটাও ভালো জিনিস।
সাথে
আচ্ছা আমি আর পুরো খুলে দেখালাম না, এটা হচ্ছে জারের সেট রয়েছে কাছে।
আচ্ছা।
ফেল না, এরকম প্লাস্টিক শুদ্ধ রাখবি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
খোল না ভাই, খোল একটু।
এ বাবা হলো।
নড়ানড়ি করছে।
হ্যাঁ টুক করে আওয়াজ হলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
প্লাস্টিক এত সেলোটেপ দেওয়া, আমরা সমস্যায় পড়ে
আর খুলতে হবে না, ওরকমই থাক না।
ও ধরছি
আবার
দেখো, দেখিয়ে দাও, খুব সুন্দর, খুব সুন্দর।
ওই প্লাস্টিক।
আচ্ছা ঠিক আছে, গরম পড়লে জুস খাবো।
এখানে এই যে তরমুজ পড়ে আছে,
এটা গরমকাল পর্যন্ত থাকবে, তখন তরমুজ বানাবো।
আচ্ছা, এটা খুলে নাও, এটা বাইরে ছিল, এটা বেডশিট ওপর থেকেই দেখা যাচ্ছে।
ওটার মধ্যে ঢুকিয়ে দাও।
দেখাই, এটা বেডশিট রয়েছে,
প্লাস্টিকটার মধ্যে ছোট প্লাস্টিকটা ঢোকা।
এটা একটা বেডশিট রয়েছে। এরপরে নেক্সট বৌদি একটুখানি কাজ করো।
কি করলে ওই জন্য আমি এগিয়ে গেছি।
ও এটা একটা ঘড়ি কিছু একটা হবে।
এই কথা বলতে বারণ করছে না। আর একবার কথা বল তুই, আর একবার বল।
দেখুন খুলতেও পারে না, আমার হাতে ধরিয়ে দিচ্ছি।
নিচে সেলুটে দাও, নিচে।
আরেকটা কাছে কোথায়? আরেকটা কাছে কোথায় আমাদের?
কাঁচিও কম পড়ে যাচ্ছে আমাদের, এত গিফট পাইছি।
পাইছি, বউ বাঙাল হয়ে যাইতেছে।
ওয়াও,
এটা খুব সুন্দর একটা ঘড়ি আছে।
বাঙালি,
বাহ, এটা ঘরে কাজে লাগবে।
আরে বাবা, সবে তো শুরু হলো।
এটা ঘরে কাজে লাগবে।
এটা একটা খুব সুন্দর ঘড়ি রয়েছে, দেখো দেখো।
ভিডিও করছে কেন, কথা বলছে?
আচ্ছা, এটা রেখে দাও, পাস করে দাও, পাস করে দাও। এরপরে নেক্সট যাচ্ছে একটা
কাপ মনে হচ্ছে।
চা, হ্যাঁ চায়ের কাপ রয়েছে। খুলে দেখাই, সাইজটাও ভালো রয়েছে দেখো। হ্যাঁ, আমাদের বাড়িতে কম কম চা হয় সবাই। এই যে।
হ্যাঁ এটা এনাও,
নাও পাস করে দাও।
আচ্ছা আরেকটা গিফট, এটাও ও এটা মিল্টনের কিছু একটা। ও হটপট, আমার শাশুড়ি মার কাজে লাগবে।
এটা হটপট রয়েছে, আমার মা রুটি করবে, গরম গরম রুটি খাবো আমরা। এটা খুললাম না হয়, হ্যাঁ ক্যাচ।
আচ্ছা এইবার এই গাছটি বলছে, এগুলো আশেপাশে পড়েছিল, ঠিক আছে?
একটু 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 এটা এটা একটু এটা একটু দেখা।
কত বড়
এরকম করে রাখবে। এই ভাত করে করে রেখে দে, ভাত করে করে লাগবে।
ও এটা
এটা কাঁচের বাটি, এটা বিয়ে বাড়ির বিখ্যাত গিফট, কাঁচের বাটি রয়েছে।
কিসের এটা?
এটা কাঁচের বাটি।
এটা বড় সিল, বড় সিল।
আচ্ছা এটা কিন্তু কাঁচের বাটি রয়েছে, খুলে দেখাই। খুলেই যাচ্ছে।
বলছে
বল বলছে এটা ভালো, মাইক্রোওয়েভেও যাবে।
ও মা, কি সুন্দর। Thank you যে দিয়েছো।
ভাগ্যিস।
যেহেতু
নাও পাস করে দাও।
এই ওদিকে যাও, পিছনে যাও, লাগবে না তোমাকে, লাগবে, পিছনে লাগবে, যাও, যাও।
এরপর
ঠান্ডা ঠান্ডা কি এত হচ্ছে?
থাক। ঠান্ডা ঠান্ডা ধোয়া বেরোচ্ছে।
না, মটরশুঁটি।
এটাও মনে হচ্ছে ঘড়ি।
হ্যাঁ, নিজে দেখে নিয়ে মনে হচ্ছে ঘড়ি, এদিক দিয়ে দেখে নিয়েছে, ঘড়ি আঁকা।
এখন লোকে শাড়ি পরে না শাড়ি ফাড়ি কেউ দেয়।
খোলা যাবে মনে হচ্ছে।
বাহ, সুন্দর।
এটাও ভালো।
খুব সুন্দর।
কম্বল বানায় একটাও না?
হ্যাঁ, পেয়েছে, কম্বল পেয়েছে।
এই বাড়িতে এসেছে।
খুব সুন্দর হয়েছে
এই বাড়িতে
এই ঘড়িটাও সুন্দর হয়েছে।
একটা কম্বল।
প্রত্যেক ঘরে একটা করে ঘড়ি দরকার।
একটা একটা
আচ্ছা, এটা খোলো, এটা ভারী।
এটার মধ্যে বেডশিট রয়েছে মনে হয়।
এই র্যাপিং এর কাগজগুলো নষ্ট কষ্ট হচ্ছে।
আমি সবাই এগুলো নিবি?
এটাও মনে হচ্ছে কাপ প্লেট কিছু একটা হবে।
এটা
ও বলছে।
সব মাইক্রোওভেনে ঢোকানো যাবে। এটা একটা
এটা পুডিং সেট।
আমাকে
দেখি দে খোল।
বাহ, এটা খুব সুন্দর, কি সুন্দর দেখো, আমাদের ডাইনিং টেবিল থাকবে।
এই দেখো। সব তোমার সংসারের জিনিস।
খুব, এটা খুব সুন্দর।
আমার
এটা আমাদের সংসারের জিনিস, তাই না?
ওই
এটাও পাস করে দে, ওদিকে মামি ঢুকিয়ে দেবে।
এটা দেখো।
ব্যাগটা।
বিয়ে বাড়ি করলে দোকানগুলো ফাঁকা হয়।
এতদিন সবারটা দেখেছি, আজকে আমরা শুট করছি না।
হ্যাঁ,
হ্যাঁ,
এ নাও, এ নাও দিদা।
এটা মনে হচ্ছে কাপই হবে।
হ্যাঁ,
কাপ সেট, কাপ সেট।
আমরা এত চা খাই না।
হ্যাঁ, নতুন বউ খায় চা। এই কাপটা কাগজটা তো খোলা হয়েছে।
দাদা মামটা
এটাও সুন্দর, কালারটা সুন্দর।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু চায়ের কাপ রয়েছে, দেখ।
একটা কেটেল আছে।
একটা কেটেল।
মিষ্টি।
করতে বসিয়ে দে তো।
এরপরে নেক্সট রয়েছে
এখানে
হ্যাঁ, আসছি। আচ্ছা। ও ওয়াও, আরেকটা বোল সেট পেয়েছি আমরা।
স্বপন দাস।
বাবার বন্ধু।
স্বপন দাস কে? ওই তপন কা ওই
লাপোলা, এটা লাপোলার।
ইয়ে মতো ছিল।
আরেকটা।
ওয়াও,
আমরা এত এক্সাইটেড, দেখতে পাচ্ছ হাত দিয়ে গিফট।
গুলো দেখে খুশি হয়ে যাচ্ছি।
দুটো
বোল সেট।
আমি দেখবো অনেক খুব সুন্দর।
নাও পাস করো।
আচ্ছা, আমি যেতে পারি?
এগুলো খুব কাজের জিনিস।
আচ্ছা, এখানে নাম লেখা রয়েছে দেখতে পাচ্ছ, স্বপন দাস কাকু। স্বপন দাস কে বাবা?
কাকু লেখা তো কোনো কাকুকে সব
বাবার কেউ হবে বা আমাদের পাড়ার কোনো কাকু হবে।
এটাও মিল্টন।
এটাও হটপট রয়েছে।
ও মা। মা,
বাদল কাকুর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হটপট রয়েছে, খুব সুন্দর। Thank you Swapan কাকু। খুব সুন্দর কালারটা কি সুন্দর,
কালারটা, কি সুন্দর।
ওর হাত থেকে পড়ে যাচ্ছে।
এটাই তো হাসি।
হ্যাঁ, এরকমই ঢুকিয়ে দাও। এই যারা যারা গিফট গুলো দেখছে তাদেরকে সবাইকে সবাইকে দিয়ে গোছাবো।
আচ্ছা, এরপরে নেক্সট রয়েছে, নেক্সট গিফট দেখতে পাচ্ছ।
দেখো সবাই খেলে।
না না, লেখা নেই।
ও প্রেসার কুকার।
এটা pressure duper duper pressure duper.
এটা মায়ের কাজে লেগে যাবে।
হ্যাঁ, মাটন রান্না করবে।
এটা তো আমরা মাটন খাবো।
না, এটা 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 নিরামিষ, এটা গোপালের জন্য,
ও এটা
ঠাকুরের কাজেও লাগবে।
এটা গোপালের রান্না হবে।
হ্যাঁ, এরকমই থাক।
এটা এরকমই থাক, এটার মধ্যে প্রেসার কুকার পেয়েছে। এটা আমাদের গোপুর জন্য, নিরামিষ হবে এটা।
হুম।
এই বাড়িতে তো গোপাল কি খাবে।
আচ্ছা, এই গিফটটা কি সুন্দর প্যাক করে দিয়েছে।
সব প্যাক গিফটের প্যাকিংই সুন্দর হয়েছে।
আর এটার মধ্যে আবার ফুল লাগিয়ে দিয়েছে।
সব কটা অনেক ফুল লাগানো আছে।
মোটামুটি বেশিরভাগই।
হ্যাঁ সেমনি প্যাকেটগুলো দিয়ে এইদিকে, ওই যে ওইগুলো।
এখানে বেশি করে খেতে হয়। ইলেকট্রিক
আমি অসুস্থ বলো তোমরা।
এটা ইলেকট্রিক
বাহ,
মা, ইলেকট্রিক কেটল এসেছে।
এটাও কাজের।
ওমা,
এটার মধ্যে ডিম সিদ্ধ করা যাবে, চা,
যে যার চেষ্টা করে, ও আগে
মানে ডিম সিদ্ধ, চা,
হোস্টেলে ডিম সিদ্ধ করতো।
ম্যাগি,
ম্যাগি।
ওমা, মা দেখো,
ম্যাগি।
গরম জল।
এই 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 জিনিসটা নিয়ে যদি মা কোনো জায়গায় ধরো ঘুরতে গেলাম, কোনো হোটেল ফোটেলে, তো তুমি ম্যাগি ফ্যাগি নিয়ে এসে।
পম্পাকে পুরীতে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি গিজার না থাকে গিজার নাই।
গুচির ব্যাগ এসেছে, গুচির ব্যাগ।
কোথায়?
গুচির ব্যাগ এসেছে আমাদের বিয়ে বাড়িতে।
অরিজিনাল গুচি চাই
এটাও প্লাস্টিকের কাছে।
খুব সুন্দর, খুব সুন্দর ব্যাগ, খুব সুন্দর,
এরকম করে গুচির
কালারটাও সুন্দর, কালারটাও
খুব সুন্দর, খুব সুন্দর।
তুমি আমাকে দেবে, আমি
এরপরে নেক্সট।
আলমারিতে রাখাই হচ্ছে মক্কা।
আমার শরীর ভালো লাগছে না বাবা।
ওরে বাবা, কটা বাজেটা কটা?
একটা ব্যান্ডেলেই হাঁপিয়ে গেছে।
না, এটা সেকেন্ড চলছে এটা।
আরেকটা লাফালা
লাপলা। ও এই মানে লাপলার ফ্যান নাকি? ওয়াও, কি সুন্দর কাপটা দেখো মাসি।
লাফলার ফ্যান, আমার খুব ভালো লাগে।
দেখি।
এগুলো যে গিফট করেছে তাদেরকে জন্য স্পেশাল চুমু, কারণ এগুলো আমার খুব পছন্দের।
নাও চুমুগুলো নিয়ে নাও। এরপরে নেক্সট।
লাফলা পেলে লোকে অবভিয়াসলি খুশি হয়ে যাবে। প্লেট। ও আরেকটা
ও কাপ প্লেট লাস্ট
এটা হালকা কিছু একটা।
নাও পাঁচ।
এটা খোলো, হালকা আছে।
এটা ফ্লিপকার্ট থেকে এসেছে।
ও বাবা, ফ্লিপকার্টের জিনিসও আবার পেয়েছি।
ও ফ্লিপকার্ট, এটা ফ্লিপকার্ট থেকে এসেছে কিন্তু। হ্যাঁ
কে এটা কার? তার নাম লেখা আছে নিশ্চয়ই বিলে,
অগি চুপ।
বিলে নাম লেখা থাকবে।
তো আমরা এই দেখো রিয়েল লাইফে অগিকে দেখতে পাচ্ছি, তোমরা দেখেছো?
এইখানে
তোমরা টিভিতে
হাই
ছেলে ছেলে
দেখো। ও বাবা, হটপট।
এটা হটপট রয়েছে।
কোথায়?
দেখি
ওয়াও, না বিল নেই কোনো।
দেখো বিল আছে ভেতরে।
তিনটা হটপট।
এটাও ইলেকট্রিক কেটলি, আরেকটা ইলেকট্রিক কেটলি এসেছে।
কোনটা?
এগুলো রেখে দাও।
বাহ খুব সুন্দর। এগুলো তো সবই করা যায় না?
হুম হুম
এই তো দেখো
চাটা ছোট
এটাও
ওয়ান্ডার শেফ, এটা এটা আরো ভালো ব্র্যান্ড, ওয়ান্ডার শেফ।
এগুলো খুলতে হবে না, যেগুলো এরকম দেখতে খুলতে হবে।
এটা কাচের কিছু হবে, এই যে গ্লাস।
গ্লাস, এটাও কাজের জিনিস।
সব এগুলো খুলতে হবে না,
কি জিনিস?
বাবা প্রীতি চুপ কর না,
গ্লাস।
চুপ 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 চুপ।
নিয়ে না।
হয়ে যাক তারপর যত খুশি হাসি।
এটা গ্লাস। হ্যাঁ মামি, মামি ক্যাচ, মামি কাচ,
আচ্ছা,
না না কাছে ক্যাশ দিতে হবে।
মামি কাচ।
আচ্ছা এবার বন্ধ করে দাও, এবার নেক্সট গাঁটটি খুলবো নতুন জিনিস।
এই তো রয়েছে।
ও
সামনেই তো।
আচ্ছা এটা কিন্তু দু নম্বর গাড়ি যাচ্ছে, ঠিক আছে?
ও এখানে সব ব্যাগ। হ্যাঁ
এবার শাড়ি না,
এইসব শাড়ির চাদর।
বেডশিট,
দাঁড়া, একটা একটা করে খোল।
এটা শাড়ি, এটা বেডশিট মনে হচ্ছে।
হুম, সব বেডশিট এগুলো। হালকা তো।
এগুলো খুলতে ভালো লাগে। এরকম
হুম, বেডশিট।
সেই প্যাকিং হয়েছে,
সেই প্যাকিং, সেই প্যাকিং। বাবা
ঢোকনা খুলে উঠে যায় আমার, আমি সেই জন্য টানাটানি করছি।
বেডশিট।
খোল।
বাহ খুব সুন্দর। মামি ক্যাচ।
আরেকটা বেডশিট পেয়েছি, এই যে
এটা, এটা লাইট কালারের উপর। মামি ক্যাচ।
এটা
এই দেখো পিলো কভার, পিলো কভার কোথা থেকে এসেছে দুটো আবার?
এটা আরেকটা।
এই শুধু পিলো কভার।
এটা রে, এটা দে।
মামি ক্যাচ।
এটা সেট।
ওই যে ওই করে নি গাঁটটি করে নেওয়া হয়েছে,
হ্যাঁ
এটা সেট।
গাঁটটি করে নেওয়া হয়েছে। এটাও ছিল।
মামি দি, মামি দি, মামি দি।
এইটা এইটা এইটা
ও
এটা কি? কত বড়
এটা বিয়ের পিড়ি,
বিয়ে পিড়ি।
দেখে তো তাই মনে হচ্ছে।
আচ্ছা এটা একটা বিশাল বড় এটা শাড়ি,
ফটো ফ্রেম মনে হয়, ফটো ফ্রেম মনে হয়।
ফটো ফ্রেম, ঠাকুরের ফটো।
ও
ও না,
বাহ
ওয়াও,
মা দেখো, ও মা দেখো এটা কি সুন্দর।
রাধা কৃষ্ণটা দেখো,
দেখি, খুব সুন্দর,
দেখি সত্যি এটা
অসাধারণ।
খুব সুন্দর। এটা লাগানো হবে,
এই তো তিনটে ঘরের জন্য তিনটে ঘড়ি চলে এসছে।
খুব সুন্দর, খুব সুন্দর,
এটা ঠাকুরের, ঠাকুরের ওপরে থাকবে এই ঘড়িটা।
কি দারুণ এটা।
একটা ফটো তুলে দাও না এটার সাথে। আরে এটা এখানে থাক, ফটো তুলবো পরে
দেখাও, ওটা দেখাও না, পরে তুলবে, ওটা দিয়ে দাও।
এটা ওই ঘরে দাও, ওই ঘরে রাখো।
হ্যাঁ,
এই বাক্সটার মুখটা আটকে রাখো।
Thank you, এটা যে গিফট করেছে তার জন্য। অসাধারণ, ঠাকুরটা এত সুন্দর লাগছে।
এরকম ইউনিক না, দেখা যায় না।
ওটা খুলতে হবে না, ওটা দাঁড় করিয়ে দাও।
অগি কি চাই তোমার? প্লাস্টিক বেডশিট
আবার
এই ব্যাগ এইটা
এগুলো কিন্তু খুব কাজের জিনিস, বলো মাসি,
কেন
এগুলো খুবই কাজে।
রোজ ইউজ করা যায়।
খুবই কাজের জিনিস। কেন মাসি?
কোনটা বেডশিট গুলো?
এটা মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
বেডশিট, বিছানার চাদর।
এগুলো কাজের আছে।
ওমা এটা
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এরপরে
না না একটা আছে, একটা
পাতলা পাতলা চাদর।
দাঁড়াও।
এই বালতি ভাঙা তোলা।
আচ্ছা এটা এটা আমাদের রিলেটিভের তরফ থেকেই মনে হয় এসেছে।
হ্যাঁ, এটা এটা কে দিয়েছে আমি বলছি, এটা হচ্ছে আমার বাবার মামি দিয়েছে।
এটা হচ্ছে হুম
এটাও খুব ভালো জিনিস, ঠাকুরের কাজে লাগবে।
এটা হচ্ছে আমাদের মামি, মামি ঠাকুমা দিয়েছে।
ও এটাও ঠাকুরের জিনিস মনে হচ্ছে।
বাহ, না না ইয়ে দিয়েছে।
হাড়ি হাড়ি।
বাহ কি
বাহ,
মা এটা দেখে যাও মা।
মা দেখো, ও মা দেখো কি সুন্দর এটা,
খই দিতে পারবে, খই কুকুরা দিতে পারবে,
লক্ষ্মী লক্ষ্মী পূজা কাজে লাগবে।
এটা খুব সুন্দর।
লক্ষ্মী পূজা কাজে লেগে যাবে।
ঠাকুরের
এটা এটা কি বলো তো, এটার মধ্যে না তুমি যে ইয়ে দাও না, খই দিয়ে নাড়ু দাও, এটা খই দিয়ে নাড়ু দাও লক্ষ্মী পুজোয়।
আরেকটা আরেকটা লাগবে তো,
না
লোচনা, লোচনা,
না?
খাবো
একটা একটা একটাই একটাই। এটা খুব সুন্দর।
লোচনার হাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর খই।
এটা এটা
সুন্দর করে বস না ব্যাগ।
এই কত দিবে কেন?
আরেকটা ব্লগটা এন্ড করতে পারছি না, এত গিফট।
আমি ওখানে নাই। করতে বসি দে, করতে বসি দে, দেখবি চুপচাপ থাকবি।
তো আজকের ভিডিওতে এটাই হচ্ছে লাস্ট গিফট। তো এরপরে এটা কি?
নেক্সট পার্ট নিয়ে আবার আসছি। ও
আচ্ছা, এটা ছেলেদের একটা টি শার্টের বক্সে একটা শাড়ি রয়েছে।
শাড়ি কচি কলা পাতা কালারের।
তো আজকে এটাই লাস্ট, মানে আজকের মতন এইটাই লাস্ট, এরপরে আসছে পার্ট টু।